বন্ধুরা, আপনারা কি এমন একটি প্ল্যান খুঁজছেন যেখানে বিনিয়োগের পাশাপাশি জীবন বীমার সুরক্ষাও পাবেন? তাহলে LIC-র ইন্ডেক্স প্লাস প্ল্যান আপনার জন্য হতে পারে একটি আদর্শ। এটি একটি ইউলিপ জাতীয় প্ল্যান, যেখানে আপনার টাকা বাজারের সঙ্গে সংযুক্ত থেকে বাড়তে পারে। তবে এতে সরাসরি শেয়ার মার্কেটের মতো লোকসানের কোনো ঝুঁকি নেই। এবার আমরা জানব এই প্ল্যানে আপনারা ঠিক কী কী সুবিধা পাবেন। দুর্ঘটনাবশত মৃত্যু হলে নমিনি পাবে বিমার টাকার পরিমাণ বা ফান্ড ভ্যালু। নির্দিষ্ট সময় অন্তর অতিরিক্ত বোনাস এখানে যুক্ত হবে। এককালীন বা নিয়মিত প্রিমিয়াম জমার সুবিধাও এখানে রয়েছে। নির্দিষ্ট সময় পর কিছু টাকা এখান থেকে আপনি তুলতেও পারবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য খুবই উপযুক্ত এটি প্ল্যান। 80C এবং 10D ধারা অনুযায়ী এতে পাবেন আপনি কর ছাড়। এই প্ল্যানের মাধ্যমে বিনিয়োগের ভালো রিটার্ন পাওয়ার পাশাপাশি জীবন বীমার বিভিন্ন সুরক্ষাও আপনি এতে পাবেন।